আমি এখন আছি লুক্সেমবার্গে, লুক্সেমবার্গ সিটি, যেটা এই দেশের রাজধানী। একই সাথে এই দেশটা ইউরোপ এবং সারা পৃথিবীতে সবচেয়ে ধনী দেশ। আমি আজকে এই শহরটা ঘুরে ঘুরে দেখব। না, আমি যতটুকু জানি লুক্সেমবার্গ খুবই সবুজ একটা দেশ। মোটামুটি একেবারে ভ্রমণ পিপাসু মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ডেস্টিনেশন। তো আমি আজকে এই বিলটা ঘুরে ঘুরে দেখবো, মানে এই সিটিটা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো যে পৃথিবীর সবচেয়ে দামি শহরে কি কি করার আছে। তো টুকটাক বেশি একটা পড়ালেখা করি নাই, জাস্ট গুগলে সার্চ দিলাম লুক্সেমবার্গ লিখে, যা আসলো তাই একটু মেমোরাইজ করার জন্য মেমোরাইজ করলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমেই শুরু করি, বাস দিয়ে একটা সুন্দর প্লেসে যাব, সেটা হইলো একটা ক্যাথাড্রাল। মোটামুটি আমি ইউরোপে আসলে যেসব জায়গায় যাই তার মধ্যে ক্যাথাড্রাল একটা। এবং আমি প্রথম যেদিন ইউরোপে আসছিলাম সেটা হলো জার্মানিতে আসছিলাম, কোলন শহরে। কোলন শহরে মানে ইউরোপের মধ্যে সবচেয়ে লম্বা এবং বড় একটা ক্যাথাড্রাল, ওইটাতে গেছিলাম। বেশিরভাগ ক্যাথাড্রাল একই রকম সেম দেখতে। তো প্রথমে এটাতে শুরু করি, তারপরে আশেপাশে যা যা পাই টুকটাক আপনাদের সাথে শেয়ার করবো এবং নিজেও এনজয় করার চেষ্টা করবো। So let's see what happen. আমি এখন বাসে উঠলাম, আমি যাবো হলো নর্থ ড্যাম ক্যাথাড্রালে। বাসে কোনো টিকিট লাগে নাই, বাসের মধ্যে একটা ইউএসবি পোর্ট আছে, মোবাইল চার্জ হয়ে যাবো যতক্ষণ বাসে থাকবে ততক্ষণ। ছোটো একটা সমস্যা হয়েছে, ভিডিও এডিট করতে গিয়ে দেখি যে ক্যাথাড্রাল থেকে বেরো হয়ে যেসব কথাগুলো বলছি সেগুলো সব টাইম ওয়ার্প হিসাবে রেকর্ড হয়েছে। সো আমি কি বলছি সব ভুলে গেছি, তো একটু অ্যাড করে দেই। তো এই লুক্সেমবার্গ শহরে বেশিরভাগ মানুষই খ্রিস্টিয়ান এবং ইহুদিও আছে, অন্যান্য ধর্মাবলম্বীও আছে এবং নাস্তিকও আছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান যখন এই লুক্সেমবার্গ দখল করে, তখন এই লুক্সেমবার্গে 1000 থেকে 2500-র মতো ইহুদি হলোকাস্টে তিনি হত্যা করেন। সংখ্যাটা আনুমানিক, তবে ঘটনা সত্য। যেমন উদাহরণস্বরূপ যদি বাংলাদেশে যেমন জুলাই গণহত্যা যদি বলি, অনেকেই বলবে যে 600 থেকে 1500 মানুষ মারা গেছে। এখন এটা কিভাবে হয় যে এত বড় একটা গ্যাপ? কারণ এটা হয় অনেকেই সাথে সাথে মারা যায়, অনেকে ভুগতে ভুগতে মারা যায়, অনেকে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। তো এই সংখ্যাটা বাড়ে, কিন্তু তাদের মৃত্যুর কারণ হলো এই জুলাই গণহত্যা, মানে এই যে আন্দোলনের মধ্যে যে গুলি টুলি খাইছে এগুলোই কিন্তু মৃত্যুর কারণ। তো ওই ক্ষেত্রেও ব্যাপারটা এরকম যে 1000 থেকে 2500 মানুষ পর্যন্ত তিনি হলোকাস্টে এই জায়গায় হত্যা করেছিলেন। আর খুবই পিসফুল একটা জায়গা ক্যাথেড্রাল, প্রতিটা ধর্মালয় পিসফুল এবং প্রতিটা ধর্মই শান্তির কথা বলে। কিন্তু যারা ধর্মের নামে অশান্তি সৃষ্টি করে তারা আসলে ধর্ম নিয়ে ব্যবসা করে এবং রাজনীতি করে, তারা ধর্মের মূল যে থিম এটার থেকে অনেক দূরে। সুতরাং এটা শেষ। এখন আমি যাব অন্য একটা জায়গায়, যেটা একটা ব্রিজ, যেখান থেকে সুন্দর মতো লুক্সেমবার্গ শহরটা দেখা যায়। এখানে হয়তো একটা ফেস্টিভ্যাল হয়ে যাচ্ছে, আপাতত বন্ধ। ভিতরে ঢুকলাম, বেশিরভাগ দোকানই বন্ধ, আর যাই চলতেছে কাজ কাম চলতেছে। একজন বললো যে আপাতত বন্ধ, পরে আসতে। তো ভাবলাম যে আরেকটা জায়গায় যাই। আসলে একটা জিনিস বলতে ভুলে গেছি, আপনি লুক্সেমবার্গে কোনো পাবলিক ট্রান্সপোর্টে কোনো টাকা পয়সা লাগে না। আর এটা এই দেশের সরকার সবার জন্যই ফ্রি করে দিছে, ট্যুরিস্ট আর এদেশের মানে যারাই আসবে, যারাই থাকবে লুক্সেমবার্গে, সবার জন্য এই পাবলিক ট্রান্সপোর্টটা ফ্রি। এটা মূলত করা হয়েছে যাতে লুক্সেমবার্গ তো এই শহরটা ছোট শহর, যাতে সবাই ব্যক্তিগত গাড়ি কিনা একেবারে ফুল করে না, মানে যানজট যাতে সৃষ্টি না হয়, এই জন্য এই সরকার এই উদ্যোগটা নিছে। এবং এটা বলতে গেলে অনেক অনেক অর্থেই এই সরকার সফল, মানে লুক্সেমবার্গের যে সিটি প্ল্যান এটা আসলে একটা সফল হয়ে গেছে আমি মনে করি। কারণ খুবই ছিমছাম আর গাড়ি ঘোড়া কম, আর যাই দেখতেছি সব ফ্যান্সি, মনে একবার লাক্সারিয়াস কার, লুক্সেমবার্গের লাক্সারিয়াস কার। স্বাভাবিক আজকের দিনটা আসলে ভ্রমণ করার মতো উপযুক্ত একটা দিন না। মেঘলা আবহাওয়া, টুকটাক বৃষ্টিও পড়তেছে, আর I don't like, মানে আজকের দিনটা আসলে একেবারেই ভ্রমণ করার মতো উপযোগী একটা দিন না। কিন্তু তারপরও কি টিকিট মিকিট কাটা হয়ে গেছে, না আসলে টিকিটটার টাকাটা লস যাইব। আর আমি গরিব মানুষ, বড়লোক শহরে আসছি, সুতরাং মিস করতে চাই নাই, এই জন্যই আর কি এই দিন যেমনই হোক ভ্রমণ করাটা হয়ে যাক, এই জন্যই চলে আসা আর কি। নর্মালি এই জায়গাগুলো খুবই সুন্দর মতো সাজানো থাকে, বাইরে চেয়ার টেবিল দেওয়া থাকে, মানুষজন আয়সা নাস্তা পানি খায়, খাওয়া দাওয়া করে। কিন্তু আজকে আবহাওয়া খারাপ, বৃষ্টি পড়তেছে, সুতরাং আজকে সুন্দর যে জিনিসগুলো সেগুলাই দেখতে পারতেছি না। আমি অবশ্য বৃষ্টির প্রোটেকশন নিয়ে আসছি, যে জ্যাকেট এটা ওয়াটারপ্রুফ, মোবাইল ওয়াটারপ্রুফ, আর হলো ক্যামেরা সেটাও ওয়াটারপ্রুফ। খালি জিন্সটা ভিজলেই না ভিজলেই চলে, সব কিছু ওকে আছে। তো হাঁটা শুরু করি, এ মাথা থেকে ও মাথা হাইটা একটু দেখার চেষ্টা করি সবচেয়ে সুন্দর শহরটা কীরকম।
লুক্সেমবার্গ শহরটা মানে লুক্সেমবার্গ দেশটা কেন আসলে এক্সিস্ট করে? কারণ এটার একটা সুন্দর ইতিহাস আছে। বর্তমানে এই শহরের বা এই দেশটার মেইন ইনকাম সোর্স হচ্ছে ব্যাংকিং সেক্টর। আর এটার খুবই মানে ঐতিহাসিক ইতিহাস হইল বিভিন্ন সময় বিভিন্ন দেশ এই দেশটারে কবজা করছে, নেদারল্যান্ড, জার্মানি, ফ্রান্স বিভিন্ন সময়ে, কিন্তু তারপর এই দেশটা টিকা রয়েছে।
কেন ছেড়ে দিব?
আর বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে যে চারটা দেশ খুবই গুরুত্বপূর্ণ শহর, যে চারটা শহর খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে লুক্সেমবার্গ একটা, আর বাকি তিনটা হচ্ছে ব্রাসেলস যেটা নেদারল্যান্ডসের, আর স্ট্রাসবুর্গ ফ্রান্সের, আর জার্মানির ফ্রাঙ্কফুর্ট। এই শহরগুলো হইল ইউরোপের ইইউ মানে ইউরোপীয় ইউনিয়নের যেই ইগুলো আছে, সংসদগুলো আছে, এই শহরগুলোতে অবস্থিত। আর লুক্সেমবার্গ কিন্তু ন্যাটোর স্থায়ী মানে একবারে প্রতিষ্ঠানিক শুরু থেকেই সদস্য। সুতরাং লুক্সেমবার্গকে হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। অনেকেই দখল করছে কিন্তু রাখতে পারে না একটা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি পোল্যান্ড আক্রমণের আগে লুক্সেমবার্গ দখল করছে, সেটাই কিন্তু পরবর্তীতে আবার দিয়ে দিতে হয়েছে। লুক্সেমবার্গে তিনটা রাষ্ট্রীয় ভাষা, লুক্সেমবার্গিশ, ফ্রেঞ্চ, জার্মানি। পাশাপাশি এখানে ইংরেজিও মোটামুটি চলে। সুতরাং বলা যায় চারটা ভাষা এই জায়গায় চলে, যেটা ইউরোপের মধ্যে আর কোনো দেশে চলে বলে আমার মনে হয় না। আর এটা একটা কমন সমস্যা, সব জায়গায় দেখবেন যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে লুক্সেমবার্গে। সমস্যা না, এটা আজকে দেশটা ডেভেলপ করতেছে, প্রতিনিয়ত রিপেয়ারিং করে, ডেভেলপ করে। এটা ভালো, এটা অবশ্যই ভালো। সো যেটা বলতেছিলাম, তো চারটা ভাষা চলে এই জায়গায়। এই চারটা ভাষা চলার জন্য আপনি যদি প্রথমে এদিকে মুভ করার চিন্তা ভাবনা করেন তাহলে হয়তো একটু আরাম পাইবেন, কারণ আপনি ইংরেজি বলতে পারেন। ইংরেজি চললে মোটামুটি ইংরেজির লগে সিমিলার যে ভাষাগুলো আছে সেগুলো আপনি বলতে পারবেন বা শিখতে পারবেন। আর এই লুক্সেমবার্গ সিটি মানে যেটা রাজধানী, লুক্সেমবার্গ ভিল বলে এটাকে, এইখানে ফ্রেঞ্চ ভাষার মানে প্রচলনটা খুব বেশি, মানে ফরাসি দখল এই জায়গায় অনেক বেশি। সুতরাং বলাই যায় যে এই লুক্সেমবার্গ শহর চালায় ফ্রেঞ্চ পিপলরা। লুক্সেমবার্গ শহরের রাস্তা দিয়ে হাঁটতেছি, খুব সুন্দর সুন্দর বিল্ডিং, সুন্দর সুন্দর আর্কিটেকচার। যেটা বলতেছিলাম, কিভাবে বুঝলাম যে লুক্সেমবার্গ শহরটা ফ্রেঞ্চ মানুষ চালায়, কারণ সব জায়গায় ফ্রেঞ্চ লেখা আর মানুষজন কথাও বলতেছে ফরাসি ভাষায়। সুতরাং আইডিয়া করতে পারি যে এই জায়গায় ফরাসিদের একটাও বেশি দখল আছে। মজার ব্যাপার হচ্ছে এই দেশটার মধ্যে বেশিরভাগ মানুষই বিদেশি, যার কারণে মোটামুটি ইংরেজি এখানে চলে অ্যাভেলেবেল। আর বেশিরভাগ মানুষ এখানে আসে বলে ঘুরতে আসছে, মূলত ইন্টেনশন থাকে অন্যটা। কারণ এখানে একজন মানুষের বাৎসরিক ইনকাম প্রায় 112,000, মানে $1,12,000, মানে অনেক বেশি। ইউরোপের অন্যান্য দেশ থেকে এইখানে মোটামুটি থাইকা বইরা কাজকাম করলে মোটামুটি হাই লেভেলের স্যালারি পাওয়া যায়। And the end of the year দেখা গেল যে আপনি কিছু টাকা ক্যাশ করতে পারলেন। সুতরাং এইখানে যারা আসে বেশিরভাগ ক্ষেত্রেই তারা এখানে মানে কাজের সন্ধানে আসে, ভ্রমণ করতে আইসা। যদি মিলা যায় 2 2 4 হয়ে গেল, অনেক ক্ষেত্রে 22 হয়ে যায়। আর যদি না মিলে তাহলে উদ্দেশ্য সফল, আমি ঘুরতে আসছি, ঘুরে চলে গেলাম। তবে আমার ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু এরকম না, আমি আসলেই ঘুরতে আসছি, আমি এখান থেকে আবার চলে যাব। আমি ফ্রান্সেই থাকি, ফ্রান্সের রেসিডেন্ট, অ্যাজালাম মারছি, রাজনৈতিক আশ্রয় নিয়ে সেখানে আছি। বাকিটা দেখা যাক কি হয়। পিছনে একটা শোরুম H&M এর, বাংলাদেশের বেশিরভাগ প্রোডাক্ট এখানে পাওয়া যায়, প্রাইমার্ক আর H&M। আমি দেখছি স্টারবাকস শহরও দেখছি, এখানেও দেখলাম। মোটামুটি ইউরোপের মধ্যে যদি আপনি ব্র্যান্ডের জামাকাপড় পরতে যান বাংলাদেশি আর হইলো একটু কমের মধ্যে, তাহলে H&M আর প্রাইমার্ক ছাড়া আর উপায় নাই। আর বাকি যা আছে মোটামুটি হাই লেভেল।
6,39 €.
পাক্কা slowly. Ici? Ok.
Si.
C'est bon?
Il faut un ticket de caisse avec?
Non, merci.
Non? Bonne journée.
Bonne journée, merci beaucoup aussi.
Merci, au revoir.
Au revoir. আমি জানি লুক্সেমবার্গ শহরে আসছি, এখানে সব কিছুর দাম বেশি, এই জন্য খুঁজা একটা সুপার মার্কেট বের করলাম, সেখান থেকে কিছু খাবার কিনলাম যেগুলো খাবো এখন বাইরে বইসা। মোটামুটি 2 টাকা, কয় টাকা দেখলো, 4 টাকার মতো, বাংলাদেশের জায়গায় 500, 600 টাকার মতো। দুইটা এই এগুলাই, একটা চকলেট আর দুইটা এগুলো কি বলে খোয়াশো টাসো কিছু একটা হইব, যাই হোক আমার নাম মনে নাই, খাওয়ান দিল কথা। এবং ইটস হালাল। আমি এখন যাচ্ছি খুবই চমৎকার একটি জায়গায়, যেখান থেকে মানে যেটার উপর থেকে পুরো লুক্সেমবার্গ শহরটার একটা ভিউ দেখা যায়, চমৎকার একটা ভিউ, যেখান থেকে আপনি বাস, ট্রাম, নিচে মানুষজন কী করতেছে, মানে মোটামুটি একটা ব্রিজ। তো যাওয়ার চেষ্টা করছি, হেঁটেই যাব 900 মিটার এখান থেকে, দেখলাম গুগল ম্যাপে। যাওয়া যাক। ঘটনা হয়েছে আমার ব্যাটারি শেষ, এখন কি করা যায়? একটা ইউএসবি পোর্ট আছে, একটা বাসে উঠি, বাসে উঠা খেয়াল করছি বাসে কিন্তু চার্জ দেওয়ানোর সিস্টেম আছে, সুতরাং বাসে উঠা হুদায় কিছুক্ষণ ভ্রমণ করি, যেহেতু টাকা পয়সা লাগে না ফাও, তো একটু ঘুরা গাইরা মোবাইল মানে ব্যাটারিটা চার্জ করি, তারপরে আবার ভিডিও করা যাবে না। আমি মোবাইল দিয়ে রেকর্ড করতেছি এখন। আমি ওই স্পটটাতে চলে আসছি, ব্যাটারি চার্জ না করেই ক্ষণে ক্ষণে বন্ধ হয়ে যেতেছে 10 সেকেন্ড পর পর। খুবই চমৎকার একটা ভিউ এখান থেকে। আজকে হইল 25 তারিখ নভেম্বরের, মানে শীতের খুব শুরুর দিকে, এর মধ্যেই প্রচণ্ড শীত, স্নো ইতিমধ্যেই পড়েছে। এখন খাই বসে বসে, খারাপ না, খুবই মজা, মিষ্টি। আমি আবার চিনি কম খাই। খাওয়া শেষ, এখন একটা বিন খুঁজতাছি ময়লাটা ফালানোর জন্য।
Gare Centrale.
মোটামুটি 20 মিনিট এদিক ওদিক করার পরে একটু চার্জ হয়েছে, এখন ভিডিও করা যেতেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ, পরবর্তীতে হয়তো অন্য কোনো ভিডিওতে দেখা হইব। তো বাস, ট্রাম সব কিছুতেই ফ্রি ফ্রি চললাম, আর খুবই হাই লেভেলের। ওরা একরকমভাবে সফল, মানে প্রাইভেট পরিমাণ। ধরুন আমার অনেক টাকা আছে, আমি একটা দামি গাড়ি কিনবো, কিন্তু আমি দামি গাড়ি চলার যে একটা স্বাদ, ওটা যদি আমি পাবলিক পরিবহনে পাই তাহলে আমি কেন দামি গাড়ি কিনবো, তাই না? তারপরও অনেকেই কিনে, কিন্তু মোটামুটি যেসব বাস ট্রাম দেখলাম তার স্যাটিসফাইং একজন পাবলিক হিসাবে। আমি মনে করি যে নিজের গাড়ি না থাকাই উত্তম, কারণ এখানে অ্যাভেলেবেল সব কিছু আছে। সো আজকে এই পর্যন্তই, বাই বাই।